Free radical, organic chemistry রিয়াকশনে free radical অত্যন্ত সুন্দর ভূমিকা পালন করে। ফ্রি Radical কিভাবে তৈরি হয় আমরা এখন সেটা দেখব। ধরো হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl। লক্ষ্য করো HCl এর মাঝখানে বন্ডে এক জোড়া ইলেকট্রন থাকে, যার একটা আসে হাইড্রোজেনের কাছ থেকে, একটা আসছে ক্লোরিনের কাছ থেকে। এখন কোনো এক কারণে এই বন্ধনটা ভাঙার সময় যদি হাইড্রোজেন তার ইলেকট্রনটা ফেরত নিয়ে যায় এবং ক্লোরিনও তার দেওয়া ইলেকট্রনটা ফেরত নিয়ে যায়, তাহলে যা তৈরি হয় সেটাকে আমরা বলে থাকি ফ্রি Radical. এখন লক্ষ্য করো এখানে বন্ধনের ভাঙাটা খুব সুন্দরভাবে হয়েছে। বন্ধনে দুইটা ইলেকট্রন ছিল, ভাঙার পরে সুন্দর মতন হাইড্রোজেন একটা ফেরত নিয়ে গেছে, ক্লোরিন একটা ইলেকট্রন ফেরত নিয়ে গেছে। এখন লক্ষ্য করো এই জাতীয় বিভাজনকে আমরা বলে থাকি বন্ধনের সুষম বিভাজন। কেন সুষম বিভাজন বলি? কারণ বন্ধন ভাঙলে সবাই একটা করে ইলেকট্রন পায়। এখন কোশ্চেন হচ্ছে এই যে ফ্রি Radical তৈরি হলো, এগুলো কি পজিটিভলি চার্জড নাকি নেগেটিভলি চার্জড? প্রাইমারিলি তোমাদের মনে হতে পারে ফ্রি রেডিক্যালের চার্জ হচ্ছে মাইনাস, কারণ এখানে একটা করে ইলেকট্রন আছে। উত্তরটি ভুল। লক্ষ্য করো যখন এই বন্ডটা তৈরি করে হাইড্রোজেনও একটা ইলেকট্রন দেয়, ক্লোরিনও একটা ইলেকট্রন দেয়। বন্ডটা ভাঙার সময় হাইড্রোজেন সেই নিজের ইলেকট্রনটাই ফেরত নেয়, ক্লোরিনও তার নিজের ইলেকট্রনটাই ফেরত নেয়। তাই অ্যাকচুয়ালি সে যেটা দিয়েছিল সেটাই ফেরত পেয়েছে। তাই ওভারঅল হাইড্রোজেন এবং ক্লোরিন কারোরই ইলেকট্রনের সংখ্যা বাড়েও নাই কমেও নাই। এই ইলেকট্রনটা সে আগে নিজেই দিয়েছিল, সেই নিজের দেওয়া ইলেকট্রনটাই নিজে ফেরত নিয়ে এসেছে। যেহেতু তার ইলেকট্রনের সংখ্যা বাড়েও নাই কমেও নাই, ফ্রি রেডিক্যালগুলোর চার্জ হয় জিরো, অর্থাৎ ফ্রি রেডিক্যালগুলোর হচ্ছে নিউট্রাল চার্জের হয়ে থাকে। তাই মনে রাখবে ফ্রি Radical পজিটিভলি চার্জও না, নেগেটিভলি চার্জও না, তারা নিউট্রাল থাকে। এখন কথা হচ্ছে নিউট্রালি যদি হয় তাহলে সে কেন এত বেশি রিঅ্যাক্টিভ হবে? এর এক এক্সাম্পলের উদাহরণ লক্ষ্য করো। হাইড্রোজেন এবং ক্লোরিন প্রাইমারিলি একটা পরমাণুর মতন থাকে, ছোটটা হাইড্রোজেন বড়টা ক্লোরিন। লক্ষ্য করো সমযোজী বন্ধন যখন তৈরি করে এই হাইড্রোজেন আর ক্লোরিনের অরবিটালগুলো ওভারল্যাপ করে, তার মানে হাইড্রোজেন আর এই যে ক্লোরিনের অরবিটাল একটা আরেকটার উপরে এরকম উঠে যায়। তো ফ্রি Radical তৈরির জন্য বন্ধনে যখন সুষম বিভাজন হবে এই জায়গা বরাবর এটা আবার ভেঙে যাবে। ভেঙে গিয়ে তোমার মনে হতে পারে এই হাইড্রোজেন আর ক্লোরিনের আগের শেপে ফেরত আসবে, বাট রিয়েল লাইফে সেটা হয় না। বন্ধন একবার তৈরি হয়ে গেলে ভাঙার পরে সেই ইলেকট্রনটা ফেরত নিবে ঠিকই, কিন্তু আগের অবস্থায় না ফেরত এসে কিছুটা ডিস্টোর্টেড শেপ বা কিছুটা বিকৃত শেপের হয়ে যায়, অর্থাৎ তার ইলেকট্রনগুলো কিছুটা বাইরের দিকে চলে আসে। তোমার আগের শেপটাকে আমি এখানে ভেতরে ডটেড লাইন দিয়ে এরকম দেখিয়ে দিচ্ছি যে আগে ছিল এই ডটেড লাইনের মতন, এখন ইলেকট্রনটা ফ্রি Radical আসলে আগের জায়গা থেকে কিছুটা বাইরে বের হয়ে আসে। লক্ষ্য করো এই জায়গায় এবং এই জায়গায় ইলেকট্রনটা নিজের অরবিটাল ছেড়ে কিছুটা বাইরে বেরিয়ে আসছে।
বাইরে বেরিয়ে আসছে তার মানে এই না ইলেকট্রনটাকে সে ছেড়ে দিয়েছে, ইলেকট্রনটা তার পরমাণুর ভেতরেই আছে, এটা হাইড্রোজেনের সাথেই আছে, এটা ক্লোরিনের সাথেই আছে। জাস্ট তার রিয়াকশনের সুবিধার জন্য ইলেকট্রনটা ভেতরে না থেকে নিউক্লিয়াস থেকে অনেক দূরে চলে গেছে। যেহেতু নিউক্লিয়াস থেকে ইলেকট্রনটা দূরে, এই ইলেকট্রনগুলো খুব সহজেই বিক্রিয়া করে ফেলতে পারে। এখন লক্ষ্য করো, ফ্রি রেডিক্যালের তাই সক্রিয়তার মেইন কারণ হচ্ছে তার ইলেকট্রনগুলো নর্মাল অরবিটালের যে পরিধি, সেই পরিধির বাইরে অবস্থান করে, তাই সহজেই সেটা বিক্রিয়ায় অংশ নিতে পারে। চিন্তা করো, এই ফ্রি রেডিক্যালের স্টেবিলিটি আমরা কার্বোক্যাটায়ন আর কার্বোঅ্যানায়নের সাথে সামঞ্জস্য রেখে বের করার চেষ্টা করব। সেটা কীরকম একটু লক্ষ্য করো। এই যে ফ্রি রেডিক্যালের তৈরির জন্য যে পরমাণুটা, ধরো এখানে যে ক্লোরিন পরমাণু, তার ন্যাচারাল অরবিটাল হচ্ছে এই ভেতরের যে ডট লাইন দিয়ে দেখানো হয়েছে এই অরবিটালটুকু। এই অরবিটালে একটা ইলেকট্রন থাকার কথা, যেটা বিক্রিয়া শুরুর আগে একটা ইলেকট্রন একটা অরবিটালে ছিল। এখন এই ভাঙার পরে এই পুরো বিস্তীর্ণ বিকৃত জায়গাটাতে ওই একটা ইলেকট্রন থাকে। তার মানে একটু চিন্তা করো, আগে এই ছোট একটা গোল জায়গায় একটা ইলেকট্রন থাকতো, এখন এই বড় জায়গাটাতে একটা ইলেকট্রন থাকে। এখানেও একটা ইলেকট্রন, এখানেও একটা ইলেকট্রন। তাই অবশ্যই ছোট জায়গাটায়, এই ছোট জায়গাটায় ইলেকট্রনের ডেন্সিটি অনেক হাই, আর এই বড় জায়গাটায় ইলেকট্রনের ডেন্সিটি অনেক লো। যেহেতু একটা বড় জায়গায় এখন একটা ইলেকট্রন থাকে, তাই এই ফ্রি রেডিক্যালের ক্ষেত্রে নিজের অরবিটালে ইলেকট্রনের একটা ঘাটতির মতন অবস্থা তৈরি হয়, কারণ তার নিজের অরবিটালের ইলেকট্রনগুলো অরবিটাল ছেড়ে কিছুটা বাইরে অবস্থান করছে। যেহেতু ঘাটতি বা অভাব, ইলেকট্রনের অভাব, এই ঘটনাটা কার্বোক্যাটায়ন, কারণ ঘাটতিটা কার্বোক্যাটায়নের ঘটনাকে কার্বোক্যাটায়নের ঘটনার সাথে মিল রাখে, তাই এর স্থায়িত্বের ক্রমটা হচ্ছে কার্বোক্যাটায়নের মতন, কারণ কার্বোক্যাটায়নের ক্ষেত্রেও অরবিটাল ইলেকট্রনের ঘাটতি দেখা দেয়। তাই কার্বোক্যাটায়নের যে স্টেবিলিটি সেটা হচ্ছে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি এবং মিথাইল কার্বোক্যাটায়নের স্টেবিলিটি হয় সবচেয়ে বেশি স্টেবল 3 ডিগ্রি, তারপরে 2 ডিগ্রি, তারপরে 1 ডিগ্রি এবং সবচেয়ে কম হচ্ছে মিথাইল। তাই ফ্রি রেডিক্যালের ক্ষেত্রেও সেই সেম স্টেবিলিটি বজায় রাখবে, সবচেয়ে বেশি স্টেবল 3 ডিগ্রি, তারপরে 2 ডিগ্রি, তারপরে 1 ডিগ্রি এবং সবশেষে মিথাইল। তাই সবার শেষে বলে দিতে চাই, ফ্রি রেডিক্যালগুলো চার্জ হচ্ছে নিউট্রাল, কারণ সে নিজের দেওয়া ইলেকট্রনটাই আবার ফেরত নেয়। দ্বিতীয় কথা হচ্ছে ফ্রি Radical রিঅ্যাক্টিভ, কারণ তার ইলেকট্রনগুলো আগের নিজের অরবিটালের পরিধিতে না থেকে কিছুটা বাইরে অবস্থান করে, নিউক্লিয়াস থেকে দূরে অবস্থান করায় ওই ইলেকট্রনগুলো সহজে বিক্রিয়া করতে পারে, তাই ফ্রি Radical অনেক বেশি রিঅ্যাক্টিভ হয়।